আজকে আপনাদেরকে আমরা পাবনা আইনজীবী সমিতিতে আহ্বান করেছি বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থিত সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদ, বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ এর পাবনা জেলার যে শাখা কমিটি, তার পক্ষ থেকে আপনাদেরকে আমরা আমাদের সংগঠনের কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার জন্য এখানে আমরা সমবেত হয়েছি। পাবনা আইনজীবী সমিতির সম্মানিত সভাপতি নির্বাচিত অ্যাডভোকেট দেওয়ান মজনুল হকের অনুমতি সাপেক্ষে এবং তার সভাপতিত্বে আজকের এই অনুষ্ঠানের সংবাদ সম্মেলন আমি আমার শুরু করছি। এখানে উপস্থিত পাবনা আইনজীবী সমিতির সকল নেতৃবৃন্দ, সমন্বয় পরিষদের অর্থাৎ আওয়ামী আইনজীবী পরিষদ, বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ, সমন্বয় পরিষদের নেতৃবৃন্দ আমরা যারা আছি তাদের অধিকাংশ আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছি। আমাদের এখানে উপস্থিত আছেন পাবনা জজকোর্টের পিপি, পাবনা জেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সামাদ খান রতন, উপস্থিত আছেন পাবনা জজকোর্টের জিপি, পাবনা জেলা আওয়ামী লীগের উপদেষ্টা সদস্য অ্যাডভোকেট হোসেন সৈয়দ সরোয়ার্দী, স্পেশাল কোর্টের পিপি, পাবনা উপজেলা আওয়ামী লীগের আইন বিষয়ক সম্পাদক খন্দকার আব্দুর রহিম, উপস্থিত আছেন পাবনা আইনজীবী সমিতির সম্পাদক এবং বাংলাদেশের প্রথম নির্বাচিত মহিলা সম্পাদক, যিনি আমাদের ইতি হোসেন স্বপ্না, উনি সুপ্রিম কোর্ট বারের মেম্বার ছিলেন। উপস্থিত আছে পাবনা আইনজীবী সমিতির আরেকজন সফল সাবেক সম্পাদক, পাবনা জেলা আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট তৌফিক ইমাম খান। উপস্থিত আছেন পাবনা আইনজীবী সমিতির আমার সাবেক সম্পাদক অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম এবং উপস্থিত আছেন আমাদের সাবেক সম্পাদক, পাবনা আইনজীবী সমিতির সাবেক সম্পাদক অ্যাডভোকেট কাজী সাজ্জাদ ইকবাল লিটন। উপস্থিত আছেন আমাদের সিনিয়র আইনজীবী অ্যাডভোকেট খন্দকার আব্দুল জাহিদ রানা এবং দুদকের পিপি জনাব ইদ্রিস আলী সহ আমাদের যে সকল নেতৃবৃন্দ, জিপির কথা বলছি, আমাদের নেতৃবৃন্দ, আমাদের সিনিয়র আইনজীবী গোলাম মোস্তফা সহ আমাদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। পাবনা আইনজীবী সমিতির সাবেক সহ সভাপতি কাজী সাদিকুর রহমান, সহ সভাপতি জাফর আলতাফ সহ ক্যাবিনেটের সকল নেতৃবৃন্দ আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। বলার জন্য আসছি সেটা হলো, আপনারা সবাই পাবনার সন্তান, পাবনার রাজনীতির অঙ্গন এবং পাবনা বার সম্পর্কে আপনারা সবাই ওয়াকিবহাল আছেন।
সেই প্রেক্ষাপটটাই আপনাদের সামনে আমি আনুষ্ঠানিকভাবে বলছি। আমরা পাবনা জেলা আইন অ্যাডভোকেট বার সমিতির সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদের সদস্যবৃন্দ, আমরা সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদের ব্যানারে দীর্ঘ 9-10 বছর যাবৎ দলীয় শৃঙ্খলা, ন্যায় নীতি আনুগত্য এবং সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমে একটানা পাবনা বার সমিতিতে নিরঙ্কুশ বিজয় অর্জন করে আসতেছে। গত বছরেও আমরা 13টি পদে 13টি আমরা 100-130 ভোটের ব্যবধানে নিরঙ্কুশ অর্জন করেছি, বিজয় অর্জন করেছি। এবং প্রতিবারই ধারাবাহিকতায় সরকার পরিবর্তনের সাথে সাথে আমাদের সরকারি আইন কর্মকর্তাদের আমাদের পরিবর্তন হয়। সেই ধারাবাহিকতায় এইবারও বাংলাদেশ আওয়ামী লীগ টানা চতুর্থবারের মতো দক্ষিণ পূর্ব এশিয়ার গণতন্ত্রের গণসখা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার গঠনের পরে, মন্ত্রিপরিষদ গঠনের পরে আবার পাবনা আইন কর্মকর্তা নিয়োগের জন্য আমরা উদ্যোগ নেই। আমাদের এখানে যে ধারাবাহিকতা ছিল, বিগত তিনটি বার আমরা আইন কর্মকর্তা নিয়োগের ক্ষেত্রে আমাদের এই সমন্বয় আইনজীবী সমন্বয় পরিষদের নেতৃবৃন্দ, বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের নেতৃবৃন্দ এবং ক্যাবিনেট সম্মিলিতভাবে বসে একটা সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের যারা এমপি বা মন্ত্রী থাকে তাদের কাছে আমাদের লিস্টগুলো দেই। শুধুমাত্র পিপি জিপি ক্ষেত্রে যদি তাদের কোনো মতামতের প্রয়োজন হয়, তখন সেই বিষয়টা সরকারের এমপি মন্ত্রী এরা তখন সেই বিষয়টা নিরসন করে দেয়। আর সকল কিছু আমরা সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদের পক্ষ থেকে আমরা এখান থেকে একটা লিস্ট আমরা দিই। এবং এই কারণেই দীর্ঘ এই 3 টার্মে আমরা যেটা করেছি আমাদের মধ্যে কোনো অসন্তোষ দেখা যায়নি। কিন্তু এর বক্তব্যটা হলো এবার দেখা গেল যে আমরা উপজেলা নির্বাচন নিয়ে পাবনা মানুষ যখন আমরা ব্যস্ত, তখন আমাদের মাননীয় ডেপুটি স্পিকার সাহেব ব্যক্তিগতভাবে অ্যাডভোকেট শামসুল হক টুকু সাহেব দুইজনকে পিপি এবং জিপি হিসেবে ডিও দিয়ে দিলেন, যেটা আমি পাবনা বারের সম্পাদক এক্সিস্ট আমার সভাপতি, এই ক্যাবিনেট সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদ এবং বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের কোন সদস্য নেতৃবৃন্দ আমরা জানি না। আমরা এই বিষয়টা অবগত হলাম যখন আমাদের ভোট শেষ হলো 29শে মে, আমরা তাৎক্ষণিকভাবে 30শে মে 1 তারিখে জুনের এই 3টা দিন আমরা অক্লান্ত পরিশ্রম করে এই বিষয়টা নিয়ে বসলাম নেতৃবৃন্দ বসে আমরা আবার সবাই মিলে, আমরা যারা এখানে রাজনৈতিক লিড করি আইনজীবী সংগঠন, সকলে মিলে আমরা আবার একটা প্যানেল তৈরি করলাম। এবং আমাদের একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া থাকে যে যাদের বয়স 60 বছরের ঊর্ধ্বে হয়, বিগত 3 বছর আমরা তাদেরকে পিপি জিপি এপিপি কে রাখি না, আর যাদের 5 বছর না হয় তাদেরকে নেই না। এটা গভর্নমেন্টের প্রোক্লামেশন আছে, অর্ডার আছে, নির্দেশনা আছে। তারপর দেখা গেল এইবার তার বদলাই ঘটল। গত টার্মে যিনি, এই টার্মের আগের টার্মে যিনি পিপি ছিলেন, দেখা গেল তিনি একদিন সিভিল কোর্টে যান, সিভিল মামলা কোনদিন করে নাই, সেই ব্যক্তিকে মাননীয় ডেপুটি স্পিকার সাহেব জিপি নির্ধারণ করেন।
আর পিপি দিলেন আমিনুল ইসলাম পটল সাহেব। আর জিপি যাকে দিয়েছেন তার বয়স হলো 66 বছর বয়স। আমিনুল ইসলাম পটল সাহেবকে উনি পিপি নিয়োগ করলেন, দিয়ে একটা ডিও দিয়ে দেখে। আমি হতবাক হইলাম যে আমিনুল ইসলাম পটল সাহেব ওনাকে কেন ডেপুটি স্পিকার ডিও দিলেন? এটা তো আসলে দুয়ে দুয়ে চার, এই সহজ অঙ্ক আমার কাছে মিলল না। কেন মিলল না? আপনারা জানেন, পাবনার সন্তান আপনারা, 2014 সালে অধ্যাপক আবু সাইদ তালা মার্কা নিয়ে ভোট করলেন। অধ্যাপক আবু সাইদের প্রধান নির্বাচনী এজেন্ট হল অ্যাডভোকেট আমিনুল ইসলাম পটল, নাকি? উনি সেই ভোটে অধ্যাপক আবু সাইদ হারার পরে হাইকোর্টে মামলা করছিলেন। সেই মামলায় মাননীয় ডেপুটি স্পিকার ডকে দাঁড়ানো আছে, সাক্ষী হচ্ছে। তখন পটল সাহেব তাকে বললেন যে উনি হলো আমাদের আসনের ভোট শুরু করে এমপি হচ্ছে। আমার মাথায় ঢুকলো না এই লোকে টুকু সাহেব কি কারণে হলো পিপি নেবে, দুনিয়া উঠে গেলে তো তার নেওয়ার কথা। আবার দেখেন, 96 সালে অধ্যাপক আবু সাইদ যখন অর্থমন্ত্রী বাংলাদেশ সরকারের, তখন সাথিয়া উপজেলা আওয়ামী লীগের অফিস করা হয়। সাইদ সাহেব যেহেতু তথ্যমন্ত্রী, সকল সাংবাদিকরা ছিল, আমার কাছে ভিডিও ফুটেজটা আছে। আমি তখন এন্টারপ্রাইজের ভিপি, আমি যেহেতু বঙ্গবন্ধু আওয়ামী লীগের অফিস হবে উদ্বোধন, আমরা সেখানে যাই। সাইদ সাহেব সেখানে তখন বললেন যে আমার স্বপ্ন সফল, যে আওয়ামী লীগের অফিস আমি এখানে উদ্বোধন করি। সবাই জানতো এটা আওয়ামী লীগের নামই কি। পরবর্তীতে দেখা গেল ওই জমির দলিল সাইদ সাহেবের নিজের নাম। কালের বিবর্তনে সাইদ সাহেব তো আর আওয়ামী লীগ করেন না, উনি টাকাটা দেয় যে আওয়ামী লীগ অফিস তুলে নেওয়া হবে। আমি সাইদ সাহেবকে বললাম যে লিডার, আপনি দল না করতে পারেন, আপনি তো আমাদের সামনে এই কথা বলছেন, আপনি আওয়ামী লীগ অফিসের নামে রেজিস্ট্রি উনি দেয় না। তখন আমি নিজে বাদী হয়ে প্রায় এত উকিল, টুকু সাহেব, ডেপুটি স্পিকার সাহেবের এত লোক, একটা লোকও উপজেলা আওয়ামী লীগের লোকও বাদী হলেন না, উকিল সাহেবরাও বাদী হলেন না। আমি নিজে বাদী হয়ে সাইদুলের বিরুদ্ধে পিটিশন মামলা করলাম, যেটা CR 3/24। আর মামলাটা পিটিশন মামলা করলাম 62/2022। মামলাটা তদন্ত ভার দেওয়া হলে বেড়া থানার ওসির পর, বেড়া থানার ওসি সেই মামলার তদন্ত রিপোর্ট আমার কাছে পৌঁছালে 1.5 বছর পর। এই মামলা করার সময় বুঝলাম দুঃখের কথাটা, মামলার বাদী বেড়া সাথিয়ার লোক না, আমি দপ্তর সম্পাদক পাবনা জেলা আওয়ামী লীগ সেই সুবাদে নিজের চেতনার থেকে মামলা করছি। মামলা করার পর টুকু সাহেবকে বললাম, ভাই মামলা তদন্ত পাঠিয়েছি বেড়ায়, তদন্ত রিপোর্টটা তাড়াতাড়ি দিতে বলেন। কয়েকবার আমি যোগাযোগ করছি, তারপর 1.5 বছর পর তদন্ত রিপোর্ট আসে, মামলা সিআর মামলা, সে মামলায় অধ্যাপক আবু সাইদ ওয়ারেন্ট হয়ে আছে। এই মামলার সাক্ষী হওয়ার জন্য আমি পটল সাহেবের একাধিকবার বলছি যে ভাই ওখানে সাক্ষী হচ্ছে আব্দুল্লাহ মাহমুদ দেলোয়ার, উপজেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট, উপজেলা চেয়ারম্যান, তখন হায়দার খান উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, হাসান আলী বর্তমান উপজেলা চেয়ারম্যান, একে বর্তমান উপজেলা আওয়ামী লীগের প্রেসিডেন্ট, রবিউল করিম হিরু, যিনি উপজেলা আওয়ামী লীগের ভাইস প্রেসিডেন্ট, তারপরে মিরাজুল ইসলাম পরামানিক সাবেক মেয়র, মাহবুব আলম বাচ্চু বর্তমান মেয়র, এদেরকে সাক্ষী করে আমি বাদী হলাম। তো উনি সাক্ষী হলেন না। আমি তখন বললাম, সাক্ষী না হন অন্তত পক্ষে আপনি উকিলটা হন, আমি বাদী হলে তো আমি উকিল হব না। তখন উনি উকিল হলেন। আমি টুকু সাহেব বললাম, ভাই এই লোক তো আপনার কোনো ক্রমে রাজি হয় না। উনি একটা ভালো ভালো ভাষায় আমার কথাটা বললো, আমি আর সেটা মিডিয়ার সামনে বলি না। পটল সাহেব সম্ভব, পটল সাহেবের বাড়ি বেড়া। এখন তখন এই 24 সালের পিপি, আমার ধারণা আছে টুকু ভাই করলে বিন্দু ভাই করতে পারে, পাবনা শহরের তার রাজনীতি পারপাস সার্ভ করে। এই লোক পিপি হবে টুকু সাহেবের দিও, এটা আমার আর মাথায় ঢোকে না। এখন কোন অনৈতিক লেনদেনে বা কি কারণে হলো এটা আমি আসলে বুঝতে পারলাম না যে তার মতো লোক এর মতো লোকে কেমনে করে পিপি হিসাবে নিব। কেন আমাদের কষ্টটা কোন জায়গায়? উনি নিয়ে দিতে পারে, ওনার চাহিদা থাকতে পারে, সেই ক্ষেত্রে উনি তো আমাদেরকে মিনিমাম সৌজন্য বোধ দেখা বলতে পারে। আমি ডেপুটি স্পিকার, আমার এলাকার কৃতি সন্তান অমক, তোরা যদি ওকে দিস আমি তোর সাথে আসি না, সেই সৌজন্য বোধ উনি দেখান। দেখেন কষ্ট আমাদের। উনি যখন মাননীয় প্রতিমন্ত্রী স্বরাষ্ট্র, ওনার আমলেই আমরা পাবনা বারে টানা তিনবার আসি। বঙ্গবন্ধু কন্যা ওনাকে মন্ত্রী বানাইলো, আর আমরা পাবনা বারে টানা 12, 13, 14 আমরা নিয়ে, মানে পাবনা বার হলো আওয়ামী লীগ শূন্য। তারপরে বঙ্গবন্ধু কন্যা যখন ওনাকে আর পদ দেয় না 10 বছর, সেই 10 বছর কষ্ট করে 8:30টায় কোর্টে আসি, রাত 11টায় বাড়িতে যাই, 1 ঘন্টা খালি মাগরিব নামাজের সময়। এর বাইরে এই বারে সমন্বিত আইনজীবী সমন্বয় পরিষদ, বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ, এই কয়টা লোক আমরা অক্লান্ত পরিশ্রম করে বিএনপি নামের একটা গ্রুপ এই বারে তার অস্তিত্ব হুমকির সম্মুখীন, যেখানে 375 ভোট কাস্ট হলে পরে আমরা 275 পাই। সারা বাংলাদেশের ইতিহাসে টানা 10 বছর এত ভোটের ব্যবধানে কোন আইনজীবী সমিতিতে আওয়ামী লীগের রাজনৈতিক মানে সহযোগী সংগঠনে বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের কোন নির্বাচন সরকারের একাধিক মন্ত্রী সুপ্রিম কোর্টে, তারপরেও কিন্তু সেইখানে এখনো বাংলাদেশের এই একটা প্রতিষ্ঠান যেখানে প্রতি বছর ফেয়ার ভোট। আমরা 10 বছর আমরা এইটা করলাম, এই 10 বছরের মধ্যে তার হস্তক্ষেপ নাই, আমরা হারি না। আমার উনিকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা ডেপুটি স্পিকার বানালেন, আমরা খুশি হইলাম, আপনার সন্তান ডেপুটি স্পিকার। আবার উনি এমন যে কাজ করলেন যাতে আবার আগামী 5 বছর এইবারে আমরা জিততে না পারি সেই ব্যবস্থা করা সম্ভব।
এইবারে আমার বক্তব্য, উনি এই বারেরই সদস্য, পাবনা বারের এক্স সেক্রেটারি। উনি যখন বিদ্যুৎ প্রতিমন্ত্রী হলেন তখন আমরা অনেক আশা করে তাকে সংবর্ধনা দিল পাবনা বার। এই বিল্ডিংটা এখন দেখতেছেন, তখন তো ছিল ছোট পুরাতন বার। ওনাকে সংবর্ধনা দেওয়া হওয়ার পরে উনি এত এত ব্যাপক সংবর্ধনা, খুশিতে আপ্লুত হয়ে উনি বললেন, আমি পাবনা বারকে 1 লক্ষ টাকা অনুদান দিব। আওয়ামী লীগ 15 বছর ক্ষমতায়, উনি 16 বছর এমপি আছেন। সেই 1 লক্ষ টাকা আমি জানি না, আমার ভুল হতে পারে, পাইছে কিনা আমি জানি না। হ্যাঁ, এখনো আমার মনে হয় আমার ভুল হইতে পারে, পিপি সাহেব কি বললেন, পাইছে নাকি না পিপি সাহেব?
না, পাই নাই, দেননি।
এখনো উনি আমাদের এই 1 লক্ষ টাকা অনুদান উনি পরিশোধ করেন। আমাদের নেতা, প্রয়াত নেতা গোলাম হাসান, তার নেতৃত্বে আমরা এই পাবনা বারে আওয়ামী লীগের সমর্থিত এই বিষয়টাকে, এই সংগঠনকে আমরা প্রতিষ্ঠা করি। আমার নেতা তখন বললো যে আমাদের সাথে যে এই ধরনের প্রতারণা করে এই লোককে অন্তত তোমাকে সম্পর্ক রাখা ঠিক না। যার কারণে পাবনা বারে নন প্র্যাকটিশনার হিসাবে তার কিন্তু আমাদের মেম্বারশিপ বাতিল আছে। জেনারেল মিটিং সর্বদলীয় ভাবে নন প্র্যাকটিশনার হিসাবে। হয়তো সেই সময় আমি সম্পাদক ছিলাম, সেক্রেটারি, হয়তো নেতার ওই জ্বালাই আজকে আমার পর হচ্ছে যে না আবার কোপ দেখা লাগবে। আমি তাছাড়া আমি বুঝতে পারলাম না যে ওনার মতো লোককে কেন পিপি করা হয়। এটা আমার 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 সিক্স বলে, এই কারণ ছাড়া আমাদের প্রতি এত অ্যান্ড্রয়েড হওয়ার কোনো সুযোগ নেই। আরেকটা বিষয় থাকবে, দেখেন আপনারা সাংবাদিক ভাইরা জানেন কিনা, সারা বাংলাদেশে আইনজীবী সমিতিতে সুপ্রিম কোর্ট বারে বই আছে, সারা বাংলাদেশের সুপ্রিম কোর্ট বারের বাইরে পাবনা আইনজীবী সমিতিতে যে পরিমাণ টাকা খরচ করে আমরা যে পরিমাণ বই কালেকশন করছি, বাংলাদেশের কোন লোকাল বারে আমরা সেটা পাবো না। এই বারে এই লাইব্রেরির নাম আমরা বঙ্গবন্ধু গ্রন্থাগার দিয়েছি, বঙ্গবন্ধু গ্রন্থাগার। এবং ওই বারে 30 লক্ষ টাকার বই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা দিয়েছেন আইনমন্ত্রীর মাধ্যমে। ওই লাইব্রেরির প্রায় 40 লক্ষ টাকার আমাদের আলমারি আছে সেগুন কাঠের, এটা কিন্তু আমরা বারের টাকায় নিয়ে নিই। বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের আমাদের যারা নেতৃবৃন্দ প্রত্যেককে চাঁদা দিয়ে 50,000, 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ আমরা চাঁদা দিয়ে ওই প্রত্যেকটা লাইব্রেরির আমরা ইনস্ট্রুমেন্ট আমাদের টাকায় করছি। যেহেতু বঙ্গবন্ধু নামে লাইব্রেরি করছি, এখানে সকল দলের নেতৃবৃন্দ আইনজীবী আছে, কোনো সময় বিএনপি ক্ষমতায় আসবে তারা তখন বলবে বারের টাকায় কোনো সে করবে না। প্রত্যেক আমরা সেই কারণে বললাম যে আমরা টোটাল টাকা আমরা দিব। আমার নেতা বা তাদের যারা পিপি করতে যাচ্ছে সেই কন্ট্রিবিউশন আমার নেতা কিন্তু 5 পয়সা।
নাই। এই যে বিল্ডিংটা করা হয়েছে এখানে, এই বিল্ডিং আমি 17 সালে শেষ করছি আগস্টে, চারতলা পর্যন্ত। এই বিল্ডিং এ আপনারা দেখবেন সরকারের পক্ষ থেকে আমাকে 1 কোটি 30 লক্ষ টাকা দেয়, আর 1 কোটি টাকা আমি আইনজীবী সমিতি 2 বছর 16-17 আমি হলো আইনজীবী সমিতি থেকে নেই। অর্থাৎ প্রত্যেক আইনজীবী 2,000 5,000 টাকা করে দিয়ে হলে এই ভবনটা কন্ট্রিবিউশন আছে। আমাদের পুরাতন নেতা জেলা আওয়ামী লীগের এক্স প্রেসিডেন্ট মন্ত্রী মহোদয় ছিলেন আমাদের শামসুর রহমান শরীফ দিলু, অত্যন্ত ভালো মানুষ, এত বড় পরিচিত লোক ছিলেন। ও আমার মাথায় হাতে বলছিল, বাবা আল্লাহ তো বাঁচায় রাখো, তোর মধ্যে যে এই স্পৃহা আছে, এই কাজটি করতে চেষ্টা করতে আমি তো সহযোগিতা করি। উনি আমার নেতা গোলাম ফারুক প্রিন্সকে ডেকে বললো, প্রিন্স তুমি সদরের এমপি, বাবুর সাথে আমরা দুজন থেকে এই বিল্ডিং এ টাকা দেওয়ার ব্যবস্থা করি। তাহলে দিলু সাহেব আমাকে তখন এই বিল্ডিং এর জন্য তার ডিও দিয়ে 20 লাখ টাকা দিল। গোলাম ফারুক প্রিন্স তার ডিওতে দিল 30 লক্ষ টাকা। আজিজুল হক আজম আমি ধরলাম, সে দিল 10 লাখ টাকা। কিন্তু উকিলদের ভোটে নির্বাচিত আমার সম্পাদক সাবেক, উনি এই বারের নেতা, উনি এক টাকাও, অ্যাডভোকেট শামসুল হক টুকু সাহেব, উনি তো একটা টাকা দেয়নি। যাওয়ার সময় দেখবেন নেমপ্লেটটা বামে আছে, নেমপ্লেট বামে আছেন, সেখানে টাকা দিচ্ছেন শামসুর রহমান শরীফ দিলু, গোলাম ফারুক প্রিন্স, খন্দকার আজিজুল হক আরজু, সাবেক জেলা পরিষদের প্রশাসক এম সাইদুল হক চুন্নু, জেলা পরিষদের চেয়ারম্যান রেজাউল রহিম লাল, উপজেলা পরিষদের চেয়ারম্যান আমার আলহাজ মোশাররফ হোসেন, উনি আমাদেরকে এই ভবন করার সময় 10 লক্ষ টাকা দেয়। এদেরই দেওয়ার কথা না, এরা অ্যাডভোকেট না, এদের দায়বদ্ধতা নেই। কিন্তু নেতা বাংলাদেশের বার কাউন্সিলের নেতা ছিলেন, এই বারের নির্বাচিত সম্পাদক ছিলেন, তার কাছ থেকে আমরা এক্সপেকটেশন বেশি করছি, কিন্তু সে এখানে জিরো, তার কাছে কোনো একটা টাকা নাই contribution, not a single penny, একটি টাকা বলতে পারবে না। তারপর হয়তো তার হয় না বা ইচ্ছা নাই, সামর্থ্য নেই করে। আমার বক্তব্যটা হলো, যখন আমরা শান্তিপূর্ণভাবে এই সংগঠনটাকে নিজেরা পরিশ্রম করে, নিজেরা কষ্ট করে আমরা করতেছি, সেই সময় তিনি এই হস্তক্ষেপ করলেন। একটা তড়িঘড়ি করে লিস্ট দিয়ে দিলেন। সেই লিস্টে যাদের এপিপি এজিপি করছে, তারা আবার লিখিত দিল আইনমন্ত্রী বরাবর যে যাদেরকে পিপিজিপি নিয়োগ করছে শামসুল হক, অ্যাডভোকেট শামসুল হক টুকু সাহেব মাননীয় ডেপুটি স্পিকার, আমরা তার অধীনে আইন কর্মকর্তা হিসেবে কাজ করবো না। উনি যে 60 জনের নাম লিখে দিয়েছিল, তার 54 জন এই জায়গায় আমাদের স্বাক্ষর করে দিয়ে দিচ্ছে। আমরা সেটা আমাদের কেন্দ্রে আইনমন্ত্রী, আইন মন্ত্রণালয়, সলিসিটর অফিস এবং রেজিস্ট্রার জেনারেলের অফিসে আমরা এটা পৌঁছায় দিচ্ছি।
এই হলো প্রেক্ষাপটের অবস্থা আমাদের এখানে আছে। আজকে আপনাদের আমরা যাচ্ছি এখানে আমরা তাদের বিবেক অনেক কথাই আমরা বলতে পারি না, মাননীয় প্রধানমন্ত্রী বরাবর চেষ্টা করেও দেওয়া সম্ভব হয় না। আমরা আইনমন্ত্রীকে কথা বলছি, আমরা আমাদের নেতা সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদ বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের সদস্য সচিবকে বলছি। আমরা এই কথাগুলো অ্যাটর্নি জেনারেল বাংলাদেশের তার কাছে আমরা এই কাগজগুলো পৌঁছায় দিয়ে আসছি। এবং যেহেতু আপনারা এখানে আমি 40 বছর আপনার রাজনীতির সাথে সম্পৃক্ত, ছাত্র রাজনীতি থেকে আপনাদের সাথে সম্পর্কিত, অনেকে আমার বন্ধু, অনেকে আমার ছোট ভাই, অনেক কাছের ছেলে, আপনাদের বিষয়টা জানা দরকার। আপনাদের লেখনির মাধ্যমে এই বিষয়টা যাতে মাননীয় প্রধানমন্ত্রী জানতে পারে যে যে পদক্ষেপ সে নিছেন সেই পদক্ষেপ সে বাস্তবায়ন এখনো করতে পারে না। আইনমন্ত্রী বিষয়টা বোঝার পরে উনি এটা বন্ধ করে রাখছেন। আমরা আমাদের মাননীয় আমাদের এমপি সদরের, যিনি প্রত্যেকটা নির্বাচনে, উনি তো অ্যাডভোকেট না, প্রত্যেকটা নির্বাচনে পাবনার এই আইনজীবী নির্বাচনে আমাদের অর্থনৈতিক এবং মানসিকভাবে সহযোগিতা, প্রত্যেকটা নির্বাচন মোশাররফ ভাই সহযোগিতা করে, লাল ভাই সহযোগিতা করে, যারা করে তাদের কথা না বললে সেটা আবার অপরাধ। কিন্তু উনি আমাদের নেতা, উকিল বাহিনীর নেতা, উনি কিন্তু বলতেন আমাকে তাহলে এই যে বিষয়, আমাদের এক্স প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চৌধুরী অসুস্থ মানুষ হজ করে আসতেন, আমি তাকে বলছি এই হলো অবস্থার মধ্যে আমরা আছি। এখন যে অশান্তিটা বিরাজ করতেছে, যে লোকগুলোকে আমরা ভাই বলতাম, বড় ভাই বলতাম, সেই লোকগুলো এখন আমাদের দিকে পলায় বেড়াচ্ছে, সেই লোকগুলো এখন আমাদের দিকে অ্যাভয়েড করে বেড়াচ্ছে দুই চার। এই পরিস্থিতিটা সৃষ্টি করলেন উনি। তার মানে ওনার বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছে যে আমাকে বাদ দিয়ে পাবনা মারে একের পর এক জয়লাভ করে, তাহলে তো আমার কিছু থাকে না। তাহলে হারলে পরে এসে দোষটা বর্তমান ক্যাবিনেটে হাত দেওয়া মজনুল হক, আইন সম্পাদক আব্দুল সামাদ খান রতন, সরাজি সাহেব জিপি, নারী শিশুর পিপি, শাহাবুদ্দিন সবুজ প্রেসিডেন্ট, তৃতীয় হোসেন স্বপ্না, সাজ্জাদ ইকবাল লিটন, দামিল আলম, এদের দোষ হবে। যাতে এই বিষয়টা আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সারা দেশের মানুষ জানে যে কার কারণে এই সাজানো সংসারটা নষ্ট হচ্ছে, সেই জিনিসটা আপনাদের মাধ্যমে তুলে ধরার জন্য আজকে। হ্যাঁ, এই হলো আমার বক্তব্য। এই কারণে আমি আপনাদেরকে এখানে আহ্বান করছি। এবং আমি যে কথাগুলো বললাম এই কথাগুলোর প্রত্যেকটা ডকুমেন্টারি এভিডেন্স আপনাদের কাছে আছে, দেখবেন। আমাদের এই ক্যাবিনেটের সাথে আমরা সই করা দেখবেন। আমি বলে দিই, সম্মিলিত আইন আমাদের মাননীয় পার্টির প্রেসিডেন্ট রেজাউল রহিম লাল, বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ কিন্তু আওয়ামী লীগের সহযোগী সংগঠন, রেজাউল রহিম লাল এবং গোলাম ফারুক প্রিন্স পার্টি সেক্রেটারি, তিনি আমাদেরকে স্বাক্ষর করে দিয়েছেন।
আমাদের মকবুল সাহেব এমপি এবং আমাদের গোলাম ফারুক প্রিন্স সাহেব এমপি মহোদয়ের পক্ষ থেকে আমাদেরকে স্বাক্ষর করে দিচ্ছেন। বঙ্গবন্ধু সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদ, সমন্বয় পরিষদের সভাপতি আমাদের অ্যাডভোকেট আব্দুর রহিম খান, সম্পাদক আমাদের শ্রদ্ধেয় সিনিয়র অ্যাডভোকেট সাদান আলী মন্ডল, উনি আমাদের এই কমিটি পিপিজিপিতে আমাদের জমা দিয়েছি, সেখানে সই করছেন। আমাদের বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ আগে যেটা ছিল সেটার সভাপতি অ্যাডভোকেট বেলায়েত আলী বিল্লু, সম্পাদক মরহুম অ্যাডভোকেট শওকত আলী সিকা, উনি আমাদের এই ইয়েতে স্বাক্ষর করে আইন মন্ত্রণালয়ে জমা দিয়েছেন। তারপরে আমাদের যতগুলো পিপি প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল, সেখানে আমার সভাপতি শাহাবুদ্দিন সবুজ সাহেব উনি হজে থাকার কারণে সইটা আমরা দিতে পারি নাই। সেখানে ধরেন দেওয়ান মজনুল হক, আমাদের বিলায়েত আলী বিল্লু সাহেব, আমিনুল ইসলাম, কি শাহাবুদ্দিন সবুজ, সাদান আলী মন্ডল, এনারা স্বাক্ষর করছে। 8 জন সম্পাদক, আমি একাধিকবার হওয়াতে 10 বারের 8 জন সম্পাদক, শহীদুল্লাহ বিশ্বাস হেলাল, তারপরে আমি আব্দুল আহাদ বাবু, আহসান হাবিব হাসান, কাজী সাজ্জাদ ইকল লিটন, ইতি হোসেন স্বপ্না, মোহাম্মদ জাহাঙ্গীর আলম, তৌফিক ইমাম খান, এরা সবাই আমার একযোগে আমাদের এই প্যানেলকে স্বাক্ষর করে আইন মন্ত্রণালয়ে কাগজ পাঠাইছে। সবচেয়ে কষ্টে থাকার কথা কাদের, যাদের পদ আমরা কেড়ে নেবো তারা, অর্থাৎ running PP, GP, special PP, নারী শিশুর পিপি, এরা সানন্দে বলে দিল যে না, আমরা 15 বছরে দুইবার করে থাকছি, নতুনদের আসার প্রয়োজন। তারা কিন্তু নিজেরা স্বাক্ষর করে দিয়ে দিলেন যে আমরা চাই না, যারা কষ্ট করে তাদের হক, যে সিভিল মামলা করে জাহাঙ্গীর আলম সে হোক, করে তারা কিন্তু দিয়ে দিলেন। যাদের দেওয়ার কথা না, ক্ষমতাকে থাকতে চায় না, সেই লোকগুলো সই করে দিয়ে দিলেন। আমাদের ইয়েতে দেওয়া ছিল, আমাকে দেওয়া ছিল পিপি, আর সম্পাদক ছিল জিপি ছিল হলো আমার হোসেন কি জাহাঙ্গীর আলম, জাহাঙ্গীর সাহেব, আর আমাদের নারী শিশু পিপি দেওয়া আছে আমাদের আহসান হাবিব হাসান, ওর বাবা আইসিইউতে আছে, ঢাকাতে আছে। আর ঈশ্বরদীর থেকে আমাদের স্পেশাল পিপির নাম দেওয়া ছিল ওর নামকে ইউসুফ আলী সর্দার সহ আরো আমাদের টোটাল প্যানেল আমরা সাজায় দিছি। এটার পক্ষে হ্যাঁ বন্ধ আছে, এটা আইন মন্ত্রণালয় এখানে আর হস্তক্ষেপ করে না, বলবৎ নাই, বলবৎ করে নাই।
যদি যে প্যানেল ডেপুটি স্পিকার সাহেব জমা দিয়েছেন আমিনুল ইসলাম কোর্টকে পিপি এবং আখতারুজ্জামান মুক্তাকে জিপি হিসাবে এবং বাদ বাকি যাদেরকে এপিপি এজিপি করে জমা দিয়েছেন তাদের অধীনে কোনো পিপি, জিপি, এজিপি এই বাড়ি তারা সবাই আমরা লিখিত দিয়ে দিচ্ছি, আমরা তাদের অধীনে কোনো কাজ করবো না।
তারা সবাই পিছনে আছে,
দীর্ঘদিন ধরে গত 10 বছর ধরে সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদ এবং বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের ব্যানারে আমরা নির্বাচন করি, আমরা সার্বিক বিচার বিশ্লেষণ করি, কাকে কোন জায়গায় দিলে আমাদের দল সুসংহত থাকবে, আমরা জয়লাভ করতে পারবো।
এটা মামলা কাগজ।
এর ফলশ্রুতিতেই কিন্তু গত 10 বছরের আমাদের এই যে বিজয়।
এই বিষয়গুলোর ছন্দপতন হবে যদি দাখিলকৃত যে কমিটি যদি পাস হয়, আমাদের ছন্দপতন হবে, আমরা বারে তাদেরকে আর জিততে পারবো না, আমাদের ভিতরে অসন্তোষ হবে। সেজন্যই আমাদের আজকের এই সাংবাদিক সম্মেলন।
এবং দেখা যায় যে আমাদের সাবেক সভাপতি অ্যাডভোকেট বেলায়েত আলী বিল্লু, উনি পাবনা জেলা আওয়ামী লীগের সম্মানিত সিনিয়র সহসভাপতি। আমাদের নেতা বার সমিতির চারবারের সম্পাদক অ্যাডভোকেট আব্দুল আহাদ বাবু, তিনি জেলা আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সম্পাদক, উনি দুই দফা দপ্তর সম্পাদক ছিলেন এবং ছাত্র রাজনীতিতে তার একটা সোনালী অর্জন আছে। বেলায়েত আলী বিল্লুরও ছাত্র রাজনীতিতে, যুব রাজনীতিতে একটা অবদান আছে। জেলা আওয়ামী লীগের দুইবারের আইন বিষয়ক সম্পাদক আমাদের জজশিপের পিপি অ্যাডভোকেট আলহাজ আব্দুল সামাদ খান রতন, আমাদের পাবনা জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি এবং উনি জজশিপের সাবেক জিপি অ্যাডভোকেট আলহাজ শাহাবুদ্দিন সবুজ, জেলা আওয়ামী লীগের শিল্প বাণিজ্য বিষয়ক সম্পাদক, জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মন্ডলীর সদস্য এবং প্রাক্তন সদস্য অ্যাডভোকেট দেওয়ান মজনুল হক সাহেব, উনি পাবনা আইনজীবী সমিতির বর্তমান সভাপতি এবং উনি আওয়ামী আইনজীবী পরিষদের সাবেক সম্পাদক। এছাড়াও দেওয়ান মজনুল হক সাহেব জজশিপের স্পেশাল জোনের পিপি। হোসেন শহীদ সরওয়ার্দী সাহেব, উনি বর্তমান আইনজীবী সমিতির নেতা, সম্মিলিত আইনজীবী সমিতির নেতা, পাবনা জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মন্ডলীর উনি সদস্য এবং তিনি দুইবারে পাবনা জজশিপের জিপি। এছাড়া খন্দকার আব্দুর রকিব সাহেব আছেন উপজেলা আওয়ামী লীগের আইন সম্পাদক, স্নেহস্পদ রিজভী, সাবিক ফয়সাল শাওন, তিনি জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক। আমরা সবাই একসাথে, নেতার কিন্তু কোনো বয়স লাগে না, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট আব্দুল্লাহ বাবুর নেতৃত্বে আমরা একযোগে একসাথে সম্মিলিত আইনজীবী সমিতিতে আমরা কাজ করছি। আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, আমাদের মধ্যে গ্রুপিং লবিং নাই এবং আমরা সবাই একসাথে আমাদের নেতা, যেহেতু আওয়ামী আইনজীবী পরিষদ আওয়ামী লীগের সহযোগী সংগঠন, সে কারণে আমরা পাবনা জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জননেতা রেজাউর রহিম লাল এবং পাবনা জেলা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক, পাবনা ৫ আসনের চারবারের জাতীয় সংসদ সদস্য জননেতা গোলাম ফারুক প্রিন্সের সাথে আমরা এই বিষয়টা আলাপ করেছি এবং ওনারা আমাদের যে প্রস্তাবিত এখানে পিপিসিপি যে প্যানেলটা, গোলাম ফারুক প্রিন্স মহোদয় ডিও এবং আলহাজ মকবুল হোসেন সাহেবের ডিওর মাধ্যমে আমরা যেটা আইন মন্ত্রণালয়ের সলিসিটর অফিসে জমা দিয়েছি, সেখানে ওনারা স্বাক্ষর করেছেন। মাননীয় সংসদ সদস্য গোলাম ফারুক প্রিন্স এবং মাননীয় সংসদ সদস্য আলহাজ মকবুল হোসেন আমাদের প্রস্তাবিত কমিটিতে স্বাক্ষর করেছেন। এছাড়া জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি রেজাউর রহিম লাল উনিও সুপারিশ করেছেন। আমরা যেহেতু আওয়ামী লীগের সহযোগী সংগঠন সে কারণে, এবং এই স্থানে পিপি জিপি হিসাবে অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম, পাবনা বার সমিতির সাবেক সম্পাদক, তার নাম প্রস্তাবিত হয়েছে এবং পাবনা জেলা আওয়ামী লীগের সংগ্রামী যুগ্ম সম্পাদক অ্যাডভোকেট আব্দুল আহাদ বাবুকে পিপি প্রস্তাবিত হয়েছে। পাবনা জেলা আইনজীবী সমিতির সাবেক সম্পাদক অ্যাডভোকেট আহসান হাবিব হাসান, তার নামটা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি হিসাবে গেছে। এবং ইউসুফ আলী সর্দার, যিনি বর্তমানে বার সমিতির কোষাধ্যক্ষ এবং পাবনা স্পেশাল অতিরিক্ত দায়রা জজ দ্বিতীয় আদালতের অতিরিক্ত পিপি ইউসুফ আলী সর্দারকে স্পেশাল পিপি হিসাবে নাম প্রস্তাবনা গেছে এবং আমাদের প্রায় 70 সদস্যের একটা অতিরিক্ত পিপি, অতিরিক্ত জিপি, সহকারী জিপি এবং সহকারী পিপি হিসাবে প্রায় 70 জনের নাম প্রস্তাবনা গেছে। সেটাই আমরা যারা সম্মিলিত আইনজীবী সমন্বয় পরিষদে আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, আমরা এই সংগঠন করি এবং বঙ্গবন্ধুর চিন্তা চেতনা আদর্শ বাস্তবায়নের জন্য আমরা যারা আইনজীবী সমিতিতে কাজ করছি, আমরা এক এবং অভিন্ন ভাবে আহত সাহেবের নেতৃত্বে আছি। সেখানে আমাদের অবশ্যই জেলা আওয়ামী লীগের নেতৃত্ব আমাদের সঙ্গে আছে। ধন্যবাদ।